আজ শীতের সকালে জলখাবারের জন্য আমি রেডি করে নিচ্ছি একটা অসাধারণ রেসিপি। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন। আমি জলখাবারের জন্য এটা রেডি করছি। আমি করছি আজকে সয়াবিন দিয়ে পেয়াজকলি। সয়াবিন দিয়ে পেয়াজকলি করবার জন্য কি কি লাগবে চলুন দেখা যাক। সয়াবিন দিয়ে পেয়াজকলি করবার জন্য আমি এখানে পেয়াজকলি নিয়ে নিয়েছি সয়াবিন এক বাটি, আর নিয়েছি দুটো, একটা বড় আর একটা ছোট সাইজের পেঁয়াজ, রসুন, একটা টমেটো নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ অনুসারে, নিয়েছি আদা। এখানে 1 ইঞ্চি মতো আদা লাগবে, এখানে আদাটা একটু বেশি আছে। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। আর লাগবে নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তেল তো অবশ্যই লাগবে। চলুন আগে প্রথমে এগুলো কাটাকাটি করে নিই, তারপর রান্নাটা শুরু করব। পেঁয়াজ কলিগুলোকে আগে প্রথমে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজকলি, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কেটে রেডি করা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। প্রথমে গ্যাসটা অন করে সয়াবিনটা একটু ভাপিয়ে নেব। সয়াবিনটা জলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন সয়াবিনটা ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এটা এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে সয়াবিনটা কিছুক্ষণ ঢাকা রাখবো, তারপরে আমি জলটা ছেঁকে নেব। গ্যাসটা অন করে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা সয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চিমটে মতো, নাহলে একদম ফ্যাকাশে মতো লাগছিল দেখতে। সয়াবিনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা একটা বাটিতে তুলে নেব। কড়াইতেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে।
ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার আমি যেই পেঁয়াজটা নিয়েছিলাম সেটা আমি কুচিয়ে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে এবার দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্টটা। বোলটা ধুয়ে একটু জল দিচ্ছি। বোল ধোয়া জলটা আর পেঁয়াজ রসুনটা আর আদা বাটাটা ভালো করে একসাথে সব কিছু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা, দিয়ে দেবো আন্দাজ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য। এবার একটা ঢাকনা দিয়ে দেবো, এটা রান্না হতে থাকুক। আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন পেঁয়াজ কলিটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা, এভাবে ছুরির সাহায্যে দুভাগ করে নিয়েছি। এভাবে সয়াবিন রান্না করলে রুটি, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। পরোটা আপনারা একবার হলেও এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবার আবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকা অবস্থায় আবার কিছুটা রান্না হোক, আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেব। এই মগটার হাফ মগ আমি জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু সয়াবিনটাও সেদ্ধ করা আর পেঁয়াজ কলিগুলোও একদম কচি, তাই জন্য খুব একটা বেশি জল দিলাম না, কারণ এটা গা মাখা মাখা হবে। এবার আমি ঢাকনা দিয়ে দেব। এটা রান্না হতে থাকুক, 10 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম।
দেখুন, রেডি হয়ে গেছে সয়াবিন দিয়ে পেয়াজকলি। এবার আমি ওপর থেকে খুব একটা বেশি নয়, অল্প ঘি ছড়িয়ে দেব। আপনারা ইচ্ছে করলে এর থেকে বেশি ঘি ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদটা খারাপ হবে না, ভালোই লাগবে। আমি হাফ চামচ ঘি দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, 2 মিনিট পর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল সয়াবিন দিয়ে পেয়াজকলি। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।